হ্যালো, আসসালামু আলাইকুম। তোমার শরীর কি বেশি খারাপ?
জি,
কি হয়েছে?
এটা ক্লান্তি আর কিছু না। কালকে রাত ঘুমাতে পারি না, সারা রাত অফিসে আসছি, আসার পরে কাজ করে মধ্যে কারেন্ট চলে গেল, শুয়েছিলাম, এই উঠলাম এই মাত্র, নামাজে দাঁড়াবো আর কি।
আচ্ছা, রোজা কি আছো?
হ্যাঁ, রোজা আছি।
আমরাও রোজা আছি। তোমার সাথে একটু দেখা করতে চেয়েছিলাম।
এটা আমার মেন্টাল, আমি আগে বলছি বারবার, এটা আমার জন্য মানসিক একটা অশান্তি তৈরি করে। এই জিনিসটা মানে তোমরা হয়তো যে জিনিসটা যেভাবে ভাবছো বা ই করতেছো, আমার দিক থেকে ভাবতে হবে। তোমরা ফোন করলে বা তোমাদের কথা বলে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করলে এটা আমাকে আরো অসুস্থ বানিয়ে ফেলে। আমার পুরো এই যে আসছো, কোনো কথা নাই বার্তা নাই, সারপ্রাইজ, পুরো ঈদটা হারাম হয়ে গেছে, ঈদটা হারাম হয়ে গেছে। আবার এই যে তোমরা ঢাকাতে কেন আসছো, কি জন্য আসছো, I don't know, আমি কিছু জানি না। আসার পর আবার এখন তোমাদের সাথে দেখা করতে হবে, এই জিনিসগুলো আমার উপর চাপ পড়ে, প্রচন্ড চাপ পড়ে। এই বিষয়গুলো তো বুঝতে হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ, সিস্টেমের বাইরে আমি যেতে পারি না।
না, তুমি কালকে বলেছিলা দেখা করবা, সেই জন্য ফোন করেছিলাম।
তোমরা না কালকে বলে, হ্যাঁ ঠিক আছে, কালকে বলেছিলাম, কালকে ওকে ছিলাম সবকিছু, কিন্তু আজকে তো ই করতে পারতেছি না। ঠিক আছে, আর তোমরা ঢাকাতে কথা নেই, তোমরা ঢাকাতে আসছো কেন? জেসিকা কোথায়? জেসিকা আসছে না জেসি চিটাগংয়ে?
না, জেসিকাও আসছে, আমরা সবাই আসছি।
আচ্ছা, কি জন্য আসছো তোমরা ঢাকাতে?
আসলে তুমি তো জানো সব কিছু, আমার আসলে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, বুঝছো?
হুম,
এখন এখন কি করব বলো না? তোমার এখানে ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবা।
না, আমি আমার কাছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, দুই দুইবারের সংসদ সদস্য গোলাম মাওলা রনি, অবশেষে তাকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই গোলাম মাওলা রনি কিভাবে এই নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়লেন। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ফোন আলাপটা শুনবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে এমন নিউজগুলো পাওয়ার জন্য।
এখন
না না না, আমার জন্য এটা কিছুই করা সম্ভব না, লাভ হচ্ছে না, বরং আরো হিতে বিপরীত হয়ে যাচ্ছে, মন বিষায় যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, ক্রোধ হয়ে যাচ্ছে।
অন্তত অন্তত পক্ষে দুপুরবেলাটা যদি তুমি আমাদের সাথে একটু খাও, প্রতিদিন একটু দেখা করো, একটু তোমার টাচে থাকি, গার্ডিয়ান না তুমি আমাদের।
না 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 না, এটা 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 না না না, এটা সেটা না না, এটা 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 হবে না, এটা সম্ভব না। এটা আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছু করতেছি, যদি কখনো I will call you, এটার সম্ভাবনা আমি ওই জিনিসটা আমার ই হয়ে গেছে। আমার জীবনের একটা ম্যাপ আছে আমার।
আচ্ছা, তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো, আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি।
না না, ওইটা অতি টানার দরকার, অতি অতীত টানার দরকার নাই বর্তমান।
তুমি যখন আমাকে বলেছো যে চিটাগং চলে যাও, আমি চলে গেছি।
আবার না না চলে যাও নাই, এটা কোন বলবো তুমি যে
যখন বলেছো ফোন দিও না, ফোন দিই নাই, টেক্সট দিও না, টেক্সট দিই নাই। স্টিল now আমি তোমার ওয়াইফ। আমি কি আমার হাজব্যান্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু যোগাযোগ করবে, একটু ভালো বিহেভ?
আমি আচ্ছা দেখো, জেসিকার কথা মতো আমি তালাকটা উইথড্র করছি শুধুমাত্র তোমার সামাজিক, তোমার নিজের প্রয়োজনে। কিন্তু তুমি এই সম্পর্কটা ক্লেম যদি করো, আমি এক সেকেন্ড তোমার সাথে এখন লাইনটা কেটে দেবো।
আমি ক্লেম করছি না।
আমি বলছি যে নো নো ক্লেম না, তুমি বারবার বলতেছো আমি অমুক, আমি অমুক, আমি অমুক, এই জিনিসটা তো অনেক আগেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ বলো।
আমি তোমাকে এটা দয়া করতেছি, সাহায্য করতেছি টাকা দিয়ে, এবং আমার নামটা ব্যবহার করার তোমাকে অ্যালাউ করতেছি, কিন্তু বিনিময়ে তুমি আবার এই জিনিসটা করার পর আবার কোনো স্বার্থ নেই কিছু হয়, তুমি আরো যে জিনিসগুলো আমার দিকে হাত বাড়াচ্ছ, this is very wrong.
আচ্ছা এমনি তুমি একটা সত্যি কথা বলো তো, জীবনে কি কখনো আমাকে ভালোবাসো নাই?
অত্যন্ত এটা খারাপ একটা জিনিস। আমি এটা একদম না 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 না, কখনোই না, কখনোই না, কখনোই না।
তাইলে যে কথাগুলো বলেছিলা এগুলো কি এমনি বলেছিলা?
এমনি বলেছিলাম, এমনি বলেছিলাম, এমনি বলেছিলাম।
এমনি বলেছিলা?
হ্যাঁ, এটা আবেগে, এটা এই জিনিসগুলো আবেগের কথা, এর মধ্যে কোনো রিয়েলিটি ছিল না।
তাইলে আমি যে একটা সংসার তোমার কথাতেই ওকে ছেড়েছি, আবার তোমাকে বিয়ে করেছি, এখন এখন তো আমার আমার
আমার কথাতে তুমি কোনো কিছু ছাড়ো নাই, তুমি তোমার আমার কথাতে তুমি কোনো কিছু ছাড়ো নাই, তুমি তোমার প্রয়োজনীয় করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু তুমি ব্যবহার করছো। You have used me more than enough.
Allah, তোমার কাছে এটা মনে হয় আমি তোমাকে ব্যবহার করেছি?
আমার কাছে তাই যাই যাই তাই সেটাই মনে হয়। এবং তুমি আবার আমি তোমার সাথে সরল ভাবে যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য, আশ্রয় দেওয়ার জন্য। এখন এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেস্টি দরকার, কর্ম দরকার, সেটা তুমি আল্লাহ তুমি জানো আর তোমার আল্লাহ জানে। ওই জায়গাতে এমন কোন খুঁত হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে। না সেটা আমি তো সব কিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম, আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে গেছিলাম। আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি। It's not a matter of joke. বাংলাদেশের 1 কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না, কেউ পারবে না। বাট আমি এই কাজটা করেছিলাম। তো যে জিনিসগুলো সেগুলো গিয়ে ওখানে নেওয়ার পরে আমার একটা ফুল পাওয়ার আছে, পুরা শক্তি আছে, আমি জোর করে তোমাকে এই কাজ করছি, আমি তোমাকে ঘর বানাইছি, কথাবার্তা বলে মানে টোটাল
আল্লাহ, তুমি এই শোনো, তুমি আমার সাথেও সংসার করেছো, আপুর সাথেও সংসার করেছো, তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো ওনাকে?
জীবনে।
বলো। শুধু আমাকে ছাদে নিয়ে গিয়ে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ, আমার মনে আমার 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 না না, ওইটা সাদের জন্য না। তোমার আমি যখন নিচে এসে তোমাকে আমি রুমে টানতে নিয়ে গেলাম, আমি রুমে টানতে নিয়ে গেলাম, রুমে নিয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তার আগে তোমাদের মধ্যে যে কথাগুলো হয়েছে, that is very wrong and odd, very wrong and odd.
হ্যাঁ হ্যাঁ। তুমি দেখেছো আমি কিন্তু চুপ করেছিলাম, উনি আমাকে কন্টিনিউয়াসলি,
First thing হলো যে না, উনি 10টা থাপ্পড় দিলে তোমার কোনো কথা বলার দরকার ছিল না, 10টা থাপ্পড় দিলে কথা বলা দরকার ছিল না।
আমি তো চুপ করেইছিলাম, উনি আমাকে বলছে বলো বলো বলো।
মূল মূল না, এই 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 না না না, এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে, এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে, এটা তোমার সাথে থাকবে না কদিন পরে।
হ্যাঁ
আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই, তুমি এই জিনিসটা হয়েছে কেন, আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী, খুব চালাক, এমনি দেখে বোঝা যায় না বোকা শোকা, কিন্তু যখন তুমি বন্ধু হিসেবে তাকে পাবা মনে হবে বোকা, কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না। এই কথাগুলো তোমাকে বলছি। বলার পরে ছেলে মেয়েদের সাথে কথা বলে সব জেনে গেছে। তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ পাওয়ার নাই, সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
খুব ভালো বলছো সব জিনিসগুলো।
বুঝছো? আমি তো শোনো, আমি ওনা আমাকে, আমি তো মিথ্যা কথা বলি না, এটা তো তুমি জানো তাই না?
না না ওই তো না না শোনো, আমি দেখো এখন
আচ্ছা, এই রসায়নটা আপনাদেরকে একটু বুঝাই দিই, আমি না বুঝাইলে আবার বুঝবেন না, অনেক কঠিন রসায়ন। গোলাম মাওলা রনি তার বউরে, তার বড় বউ, আসল বউ যেটা, সেটা বলছে যে তার মেশিনে কাজ করে না, এই জন্য সে তার বউর সাথে বহুদিন ধরে কিছু করে না। বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয়। এখন কি দিয়া ঠান্ডা আমি জানি না, ওই যেমন ধরেন ওর মা আছে, বলবো মারে নিয়ে বলি রনি, দেখ মাফ করে দিলাম, কিছু আর বললাম না, তোর মার ছবি আছে, এই যে এটা তোর মা, দেখ যা বল এবার মানুষ এটা তোর মা কিনা, তুই আমার মারে খুঁজে পাইস না, আমি তোর মারে খুঁজে পাইছি, আর তোর মারে নিয়ে তোর মার ভিতরে বেগুন ঢুকাইতে পারতাম, ঢুকাইলাম না, মাফ করে দিলাম, মা তো এই জন্য, তুই আমার মৃত্যু মারে ছাড়িস নাই। তো ওর বউরে, ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া ই তো করতে হবে ভাই, এটা শারীরিক চাহিদা, কিছু করার নাই, ঠান্ডা হয় যেভাবেই হোক। আর ওরে ও যা অন্য মহিলাদের সাথে যে আকাম কোকাম করে। দ্বিতীয় স্ত্রীরে বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না। ছোট বউ তো বড় বউরে বলে দিছে যে না ওর মেশিন ঠিক আছে, শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ পাওয়ার নাই, সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো।
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে গোলাম মাওলা রনির যে তথ্যগুলো পেলেন আজকের ফোন আলাপের মাধ্যমে, এই ফোন আলাপটা কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।